বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, জানে সারা বিশ্বময়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। গাও, ভারত মাতার জয়। আবার গাও, ভারত মাতার জয়। 26 সালে পশ্চিম বাংলার এবার নির্বাচন, এবার হবে দুর্নীতিবাজ দিদির বিসর্জন। হায় হায় দিদির বিসর্জন, জোরে, দিদির বিসর্জন। জেগেছে বাংলার জনগণ, জেগেছে বাংলার জনগণ, দিদিকে দিতে বিদায়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, জয় মোদিজির জয়। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল।